এই মাঠ ঘাট সুন্দর পরিবেশ দেখে তোমরা আশা করি বুঝতে পেরে গেছো যে আমি বাপের বাড়িতে আছি। হটাৎ করে বাপের বাড়ি আসার কারণটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, চলো। তার সাথে সাথে আরও কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু দেখে অবাক হয়ে যাবে, চলো দেখতে থাকো। ফার্স্টেই আমি দেখাবো এত সুন্দর একটা করলা গাছ হয়েছে আমার বাপের বাড়িতে। আর আম গাছটার সাথে দেখো জড়িয়ে ধরে রয়েছে গাছটাকে, পুরো দারুণ লাগছে দেখো। তার সাথে সাথে আরও অনেক রকম নানা ধরনের গাছ তোমাদের সাথে শেয়ার করব। আমার বাপের বাড়িতে কি কি গাছ আছে চলো একটু শেয়ার করি। যদিও আমি কিন্তু সব গাছের নাম কিন্তু একেবারে জানি না, যেগুলো জানি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সকলেই জানো যেহেতু এটা বর্ষাকাল, বর্ষাকাল মানে সব জায়গায় গাছে গাছ হয়ে গেছে। এইটা পাথরকুচি গাছ, আমরা আগে কিন্তু বইয়ের পাতাতে রেখে কিন্তু এতে কিন্তু গাছ বেরোতো, সেই পাতা মাটিতে পুঁতে দিলে আবার একটা গাছ রোপণ হতো। তার সাথে সাথে আমার এই হরি বাবাকে না দেখালে আমার মনটা যেন কেমন একটা হয়। অনেক মন্দিরটা আমাদের, যেহেতু এটা আমার মা বাবার করা এই মন্দিরটা খুব একটা পুরনো নয়, তাহলেও পুরনো।
লঙ্কা এই দুটো। আমাদের গাছের লঙ্কা নাই।
গাছে লঙ্কা শেষ।
না বলি, আমরা সেই লঙ্কার কুয়া ই করে দিচ্ছি নি, সেই লঙ্কাগুলো বলি, সেগুলা নিয়ে এগুলা নয়, এগুলা আলাদা গুলা। হ্যাঁ, সেই লোক বলি এটা তো সেটা না, এটা আলাদা ধান লঙ্কা।
হঠাৎ বাপের বাড়ি এসে কারণ হঠাৎ হঠাৎ আমার জ্বর, বিয়ে বাড়ি থেকে এসে হঠাৎ জ্বর, তার মধ্যে আমার ছেলের জ্বর, তারপরে আমার ছেলের একটা ছোট্ট প্রবলেম হয়ে গেছিলো, তাই ডাক্তার দেখানো, অপারেশন বলে দিয়েছিল ডাক্তারবাবু। সে সকল চিন্তা ভাবনা সব নিয়ে হঠাৎ বাপের বাড়ি চলে এসেছি।